ওয়ালাইকুম সালাম।
আপনাকে আমি তিনটা থেকে চারটা প্রশ্ন করব, যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারেন, একটা করে প্রশ্নের উত্তর জন্য আপনি দশ টাকা করে পাবেন।
হ্যাঁ
এটা আপনার চা বা পান খাওয়ার জন্য।
হ্যাঁ,
আমি কি প্রশ্ন করবো তাহলে?
কি কি বলেন?
আচ্ছা, আমাদের রব কে?
আচ্ছা, আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ,
ভেবে চিন্তে ভেবে চিন্তে উত্তর দিচ্ছেন তো?
জি।
ঠিক আছে, এটা এই উত্তরটা আপনার হয়েছে। আচ্ছা, আমাদের রসুলকে বা আমাদের নবীকে?
এই যে নবী ইসলাম, নবী,
হ্যাঁ হ্যাঁ, নবী কে? কোন নবী? আমাদের তো নবীর একটা নাম আছে যেটা সবাই জানি, সে আমাদের নবীর নাম কি বা আমাদের কোন নবী?
এই যে নবী ইসলাম, নবী
হ্যাঁ, নবী ঠিক আছে, কিন্তু আমাদের নবীর নাম হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আসসালাম।
নবী তো আরো অনেক আছে, আমরা হলো শেষ নবীর উম্মত, আমাদের নবী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি
আমাদের দিন কি? আপনি আমি মুসলিম, মুসলিমদের একটা দিন থাকে, সেটা কি?
জি,
আমাদের আমাদের দিন কি?
তো কইতে পারি না।
আমাদের দিন হলো ইসলাম।
ইসলাম,
আমাদের দিন কি?
ইসলাম।
ইসলাম। আপনি তিনটা প্রশ্নের ভিতরে একটা পাইছেন, দুইটা পারেন। আচ্ছা, আরেকটা বলি, ফরজ কি জিনিস? মানে ফরজ এটা কার হুকুম?
এটা তো আল্লাহর হুকুম, এটা আল্লাহ তাআলা।
যাক, মাশাআল্লাহ, এটা ভেবে চিন্তে বলছেন। আচ্ছা, ফরজ আল্লাহর হুকুম, এটা পারছেন। তাহলে আপনি পাঁচটা থেকে দুইটা উত্তর পারছেন। এই যে দুইটার জন্য এই যে আপনার বিশ টাকা, এটা আপনার চা বা পান খাবেন, ধরেন।
এটা কি খুশি হয়ে দিছে?
হ্যাঁ, অবশ্যই খুশি হয়ে দিচ্ছি, অবশ্যই, ধরেন এটা রাখেন।